বিস্বের সবচেয়ে ধনী ক্রিকেটার তিনি। অবসরে 22 বছর বয়সেই অবসরে যান তিনি, মাত্র 22 বছর বয়সে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার বললে চোখের উপর কার ছবি ভেসে উঠে বলুন তো? কোনো ভারতীয় ক্রিকেটারের নামই মনে পড়ার কথা আপনার। হতে পারেন বিরাট কোহলি, হতে পারেন মহেন্দ্র সিং ধোনি, আবার সচিন টেন্ডুলকারের কথাও ভাবতে পারেন অনেকে। জাতীয় দলে ভালো বেতন, আইপিএলে কোটি কোটি রুপির চুক্তি, বাণিজ্যিক জগতে বিশ্বখ্যাত সব প্রতিষ্ঠানের পণ্যদূত, নানা ব্যবসায় বিনিয়োগ, আয়ের খাতের তো অভাব নেই। তবে ভারতের কিংবা বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেটার কিন্তু কোহলি ধোনিরা নন, এমন একজন যিনি মাত্র 22 বছর বয়সে অবসরে চলে গিয়েছেন। অল্প বয়সে ক্রিকেট ছেড়ে দিয়েছেন, আবার হাজার কোটি টাকার মালিক শুনলে মনে হতে পারে তিনি বোধহয় অপেশাদার ক্রিকেটার ছিলেন, ক্রিকেট খেলতেন শখে, আর বিপুল সম্পদের মালিক হয়েছেন উত্তরাধিকার বা ব্যবসা সূত্রে। কেউ এমন অনুমান করে থাকলে পুরোপুরি ভুল বলা যাবে না, আবার অনুমানকারী শতভাগ সঠিকও নন। কারণ ধনী ক্রিকেটারটি ব্যবসার মাধ্যমে যেমন হাজার হাজার কোটি টাকার মালিক, আবার ক্রিকেটার হিসেবে ছিলেন পেশাদারি। এমনকি ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেটের শীর্ষ প্রতিযোগিতা রঞ্জি ট্রফিতে একটা সেঞ্চুরি আছে তার। শুধু তাই নয়, আইপিএলের একটি দল নিলাম থেকে তাকে কিনেও নিয়েছিল। ক্রিকেটারটির নাম আর্যমান বিড়লা। নামের শেষাংশেই বুঝে ফেলার কথা তিনি ভারতের বিখ্যাত ব্যবসায়িক গোষ্ঠী আদিত্য বিড়লা গ্রুপ পরিবারের সন্তান। আদিত্য বিড়লা গ্রুপের চেয়ারম্যান কুমার মঙ্গলাম বিড়লা আর্যমানের বাবা। তবে ক্রিকেট ক্যারিয়ারের শুরুর দিকে আর্যমান এই বিড়লা পরিচয়ে যে বিব্রত হতেন, সেই নিজেই জানিয়েছিলেন ক্রিকেট ফন্টকে তিনি মানছেন না। তবে ক্যারিয়ারের শুরু থেকে আর্যমান এই বিড়লা পরিচয়ে যে বিব্রত হতেন, সেটি নিজেই জানিয়েছিলেন ক্রিক ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে। যখন আমি খেলতে শুরু করি, মানুষ আমাকে নামের দ্বিতীয় অংশ দিয়ে চিনত। আমি শুনতাম তারা আমাকে বিড়লার ছেলে, বিড়লার নাতি বলছে, কিন্তু আমি আমার পারফরমেন্স দিয়ে ধারণা বদলাতে পেরেছি। তারা আমাকে বিভিন্নভাবে চিনতে চিনতে শুরু করেছে। আর্যমানের জন্ম 1997 সালে মুম্বাইয়ে জন্ম হলেও বেড়ে ওঠা মধ্যপ্রদেশের রেওয়ায়, যেখান থেকে পরিচালিত হয় আদিত্য বিড়লা গ্রুপের সিমেন্ট ইউনিটের ব্যবসায়িক কার্যক্রম। শৈশবে ক্রিকেটে মজে যাওয়া আর্যমান দ্রুতই জুনিয়র ক্রিকেটের গণ্ডি পার করে সিনিয়র পর্যায়ে জায়গা করে নিয়েছিলেন। ভারতের প্রথম শ্রেণীর ক্রিকেটের শীর্ষ প্রতিযোগিতা রঞ্জি ট্রফিতে তার অভিষেক হয় 2017 সালের নভেম্বরে মধ্যপ্রদেশের হয়ে উড়িষ্যার বিপক্ষে। প্রথম ম্যাচে রঞ্জিত পতিদারের সঙ্গে ইনিংস উদ্বোধন করে 67 বলে 16 রান করেন আর্যমান। পরের বছর ইডেন গার্ডেন্সে বেঙ্গলের বিপক্ষে খেলেন 189 বলে 103 রানের ইনিংস। সব মিলিয়ে 9টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেন আর্যমান। একটি সেঞ্চুরি ও একটি ফিফটি সহ 27.60 গড়ে করেন 414 রান। এছাড়া 4টি লিস্ট এ ম্যাচও খেলেন তিনি। এর মধ্যে 2018 সালে আইপিএলের দল রাজস্থান রয়্যালস তাকে নিলাম থেকে 30 লাখ রুপিতে দলে ভেড়ায়। তবে আইপিএলের দলে থাকলেও কোনো ম্যাচে নামানো হয়নি আর্যমানকে। তবে নিজের ক্রিকেটার পরিচয়কে যে ছাড়িয়ে যেতে পেরেছেন তাতে বেশ খুশি ছিলেন আর্যমান। একজন এসে যখন বলল, তুমি সাদাসিধে মানুষ, তুমি যে বিড়লা পরিবারের ছেলে জানতামই না, তখন মনে হলো নিজের পরিচয়ে একটা পরিবর্তন অনুভূত করছি। রাজস্থান রয়্যালস আর্যমানকে বসিয়ে রেখেছিল টানা 2 আসর। কোনো ম্যাচ না খেলিয়ে 2019 সালের নভেম্বরে তাকে ছেড়েও দেওয়া হয়। ওই বছরের শুরুর দিকে চোটের কারণে খেলার বাইরেও থাকতে হয়েছিল আর্যমানকে। এক পর্যায়ে 2019 সালের ডিসেম্বরে নিজেই ক্রিকেট থেকে সাময়িক বিরতির সিদ্ধান্ত নেয়। ওই সময় ইনস্টাগ্রামে আর্যমান লেখেন, আমাদের প্রত্যেকেরই নিজস্ব পথচলা আছে। আমি এখন নিজেকে বুঝতে চাই, খেলা মনে সব কিছু নতুনভাবে ভাবতে চাই, দেখি কি খুঁজে পাই। ওই বিরতির মধ্যেই পারিবারিক ব্যবসায় ঢুকে পড়েন আর্যমান, যে বিরতির আর শেষ হয়নি। 2023 সালে আর্যমানকে Aditya Birla fashion and retail limited পরিচালক হিসেবে আদিত্য বিড়লা গ্রুপে যুক্ত করা হয়। তিনি আদিত্য বিড়লা ম্যানেজমেন্ট কর্পোরেশন এবং গ্রাসিম ইন্ডাস্ট্রিজেও পরিচালকের দায়িত্ব পালন করছেন। এখন তিনি পুরোদস্তুর ব্যবসায়ী। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে আর্যমান বিড়লার সম্পদ মূল্য আনুমানিক 70,000 কোটি রুপি। এই সম্পদ মূল্যের কারণে আর্যমানকে সবচেয়ে ধনী ক্রিকেটারই বলা যায়, কারণ প্রাপ্ত তথ্য অনুসারে ভারতের বর্তমান ও সাবেকদের মধ্যে আর কারো সম্পদের ধারে কাছেও নেই। কিংবদন্তি ব্যাটসম্যান সচিন টেন্ডুলকারের সম্পদ মূল্য প্রায় 1450 কোটি, আর ধোনি ও কোহলির সম্পদ এখনও 1000 কোটির নিচে।